So emotional, man, she's so emotional. Shooting এর পর আমি এখানে এলাম, রেডি হলাম, একটা উৎসবে গেলাম, এরপর গিয়ে ঘুমোবো।
তো এই
ভীষণ হেলথ কনসিয়াস। মানে আমি যবে থেকে বিয়ে করে এই বাড়িতে এসেছি দু হাজার সাত আট সালে, সেই তখন থেকে আমি এই ডাকটা কিন্তু দেখে আসছি।
ওম বিষ্ণুপাদারগ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী সর্বগামিনী বিখ্যাতে দেবর হর জাহ্নবী শ্রদ্ধায় ভগদিশ সম্পূর্ণম মাতা হর ভাগীরথী পুনিः মম নমো মা গঙ্গে নমো মা গঙ্গে নমো মা গঙ্গে নমো।
সে এখন রোজ সন্ধ্যায় টিভির পর্দা খুললেই আপনাদের ঘরে কড়া নাড়ে। সে এখন হয়ে গেছে আপনাদেরই ঘরের মেয়ে। আজকে তার ঘরেই কোজাগরী লক্ষ্মী পুজো।
দুস্তু এবারে চলে আসো।
এই যে তোমার ঘরের মেয়ে এখন সবার ঘরের মেয়ে হয়ে গেছে, এই ব্যাপারটা কেমন লাগছে?
আমি খুব গ্রেটফুল এই যে কথাটা বললে যে তোমার ঘরের মেয়ে সবাইকার ঘরের মেয়ে এখন, সত্যি খুব গ্রেটফুল। আর এক একটা এত সুন্দর সুন্দর কমেন্ট করি, এত আশীর্বাদ দেয় ওকে, এর থেকে বেশি কিছু চাওয়ার নেই।
আচ্ছা, মা কি একটু ইমোশনাল? কারণ আমি জিজ্ঞেস করার পর
Oh, মা খুব emotional. She's so emotional, man. She's so emotional.
নয়।
Yes, you are strong, but in an emotional way.
I thought I was very strong.
আচ্ছা, নিজেদের মধ্যে খুনসুটিটা চলে বলো?
হ্যাঁ,
আর সাথে আরেকজন তো আছেই, মাতিয়ে রেখেছে।
দেখছো তোমরা?
আর সাথে সাথেই বাড়িতে লক্ষ্মী পুজো, আর কিছুদিন আগেই মা গেছেন, রাসটা চলছে বাড়িতে, উৎসব লেগেই রয়েছে,
হ্যাঁ হ্যাঁ একদম। আমাদের বাড়িতে মানে সবসময় উৎসব লেগে থাকে। ওই আলোটা যেটা তুমি দেখছো বারান্দার আলো, ওটা আমি কোনোদিন কোনোদিন বন্ধ করি না।
মানে উৎসবের রেশ লেগেই থাকে।
অলওয়েজ।
তার মধ্যেই পড়াশোনা চলছে, তার মধ্যেই শুটিং চলছে, সব মানে রেশটা কাটে না।
সব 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 সব। না,
আচ্ছা, সকাল থেকে কি কি করা হলো? শুটিং তো ছিল নিশ্চয়ই।
হ্যাঁ,
শুটিং এর ফাঁকে মাকে তো হেল্প করা হয়নি, বা বাজারে হেল্প করা হয়েছে কি?
কিচ্ছু হয়নি। আমি শুটিং এ গেছি, শুটিং এর পর আমি এখানে এলাম, রেডি হলাম, একটা উৎসবে গেলাম, এরপর গিয়ে ঘুমোবো।
আর তুমি কি কি করলে সকাল থেকে? তার মানে বেশ রাশ গেছে।
হ্যাঁ মানে আমি একটু খিচুড়ি ভোগ করলাম, ওরা ছিল, তারপরে একটু একটু ভোগ করলাম, একটা কাড়া প্রসাদ বলে সেটা বানালাম। হ্যাঁ ওটাই। তারপরে একটু মিনারির বাড়িতে পুজো হচ্ছিল, লক্ষ্মী পুজো। তো আমাদের যেহেতু দশটার পুজো থেকে পুজো হওয়ার, ওনার পুজোটাও একটু দেখে এলাম।
আর লক্ষ্মী পুজো মানেই নাড়ু, নিজে হাতে নাড়ু বানানো হয় বা হেল্প করে মেয়ে?
না, আমার না, সত্যি কথা বলতে মানে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে আমি নাড়ুটা নিজে বানাবো, কিন্তু তার আগে দেখি আমাদের বাড়িতে যারা আছে আমাদেরকে কাজে হেল্প করে তারা অলরেডি বানিয়ে রেখেছে, তাই নাড়ুটাও এবারে ওরাই বানিয়েছে।
আচ্ছা, দু দু রকমের নাড়ু হয়, একটা হচ্ছে চিনির নাড়ু, একটা গুড়ের, কোনটা খেতে বেশি ভালো লাগে?
হ্যাঁ, আমি আসলে নাড়ু বেশি খাই না, আমি এই বছর খেয়েছি। আমি আমি I think গুড়েরটা খেয়েছি, আমি চিনিরটা না।
এবারে একটা আমরা তিলেরও বানিয়েছি, তিলের নাড়ুটাও বানিয়েছি। ও তুমি তো কোনটা খেয়েছিস?
তিলেরটা আমি খেয়েছি, আমি ব্রাউনটা খেয়েছি, আমি তিলেরটা খেয়েছি, আর তিলেরটা
হ্যাঁ,
আচ্ছা, নাড়ু খাওয়ার পরেও কিন্তু অনেক অভিযোগ জানালো, এটা হেলথ কনসিয়াস তো, এই
ভালো ছিল।
ভীষণ হেলথ কনসিয়াস।
তিলের হেলদি হয়।
সবই হেলদি, সবই ভালো, সবই হেলদি।
তিল কিন্তু ভালো, তিল ভালো, গুড় ভালো, সবই তো ভালো, চিনিটা বাদে।
হ্যাঁ, অবভিয়াসলি
আচ্ছা, শুটিং এ নাড়ু নিয়ে যাওয়া হয়েছে?
কাল নিয়ে যাবে, কাল নিয়ে যাবে সব।
কাল নিয়ে যাবো।
আচ্ছা, শুটিং এ কি কাড়াকাড়ি করে খাওয়া হয়? মানে ওই স্কুলের ফিলিংসটা হয় কি এখন?
এই যে শুটিং করতে নাড়ু এসে গেছে।
আম স্কুলের ফিলিংস এক্স্যাক্টলি ওরকম নয়, কিন্তু মানে আমি সবার থেকে খাবার খাই, আমি সবার থেকে একটু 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 করে খাবার খাই। আম, ওরা জাঙ্ক ফুড না খেলেই হলো, ওরা হেলদি খাবার খেলে একটু একটু করে নিই। জাঙ্ক ফুড খেলে মানে আমি একটু তখন আমি অ্যাভয়েড করি, কিন্তু না হলে আমি সবার থেকে একটু একটু খাবার নিই। আমার খাবার আমি কাউকে দিই না, আহ, কিন্তু আমি অন্যদের থেকে খাবার খাই। হ্যাঁ,
সাথে সাথেই দুর্গাপূজা শেষ হয়েছে কিছুদিন আগেই। আমরা শুনেছি যে তুমি খুব নিয়ম নিষ্ঠা করে পুজো করো, তো সর মানে লক্ষ্মী পুজোয় কি এরকম কোনো নিয়ম আছে যেটা মানে ম্যান্ডেটরি মানাই হয়?
হ্যাঁ, লক্ষ্মী পুজোয় ম্যান্ডেটরি যেটা আমরা মানি সেটা হচ্ছে মানে আমাদের যে এই ঘরটা দেখছো সেই ঘরের যে আমরা নারকেল যেটা আমরা ডাব, সরি নারকেল ডাব যেটা হয়, তো নর্মালি প্রত্যেক বাড়িতে ডাব চেঞ্জ করতে থাকে। আমাদের বাড়িতে কিন্তু এই ডাবটা, মানে আমি যবে থেকে বিয়ে করে এই বাড়িতে এসেছি দু হাজার সাত আট সালে, সেই তখন থেকে আমি এই ডাবটা কিন্তু দেখে আসছি। অভিকে জিজ্ঞেসও করেছি, এও হয়েছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, মানে ওর ট্রানজিশনের এক সপ্তাহ আগে আমি জিজ্ঞেস করেছি, হঠাৎ আবার মনে হলো যে জিজ্ঞেস করি, আচ্ছা অভি আমরা ডাবটা চেঞ্জ করি না কেন, মানে ডাবটা পুরো কালো হয়ে গেছে, এই জল নেই, শুকনো। কিন্তু ও বলেছে নাকি না, যেই দিনকে তুমি দেখবে যে ডাবের শীষ পড়ে গেছে সেই দিনকে তুমি এই ডাবটা চেঞ্জ করবে, না হলে তুমি ডাবটা মানে আমরা এই ডাবটা চেঞ্জ, মানে এটা একটা যেন ইনস্ট্রাকশনও এক সপ্তাহ আগে বুঝো তুমি বলে গেছে। তো এই ডাবটাই আমরা মানে রিপিট করে করে মানা হয়, মানে ও মেনেছে, আমিও মানছি।
সেইভাবে মানা হয়ে আসছে এখনো সেটা।
তারপর ও তো তোমার থেকে শিখছেই, আমরা দেখি ও খুব পুজোর সময় খুব এক্সাইটেড থাকে, কাসর বাজায়, ও ও পুজোর মধ্যে খুব ইনভলভ হয়, এটা মার থেকেই পাওয়া।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, ও খুব ইনভলভড হয়,
পুরো সময় ইনভলভ হই। পুজোর আগে আমি হেল্প করি না, but still at least the involvement is there somehow.
এত সুন্দর করে মানে না ও পুজোয় মানে আমি সত্যি কথা বলছি, ও আমাদের প্যাম্পার্ড চাইল্ড, ওকে এমনিতেও আমরা কোথাও ইনভলভ করি না, ওকে খাবার হাতে তুলে দিয়ে এরকম টাইপের। তো ও আমাকে ইনফ্যাক্ট কালকে মানে মানে ও এত স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড আর রিলিজিয়াস হচ্ছে, যেটা হয়তো ওকে দেখলে বোঝা যাবে নাকি। কালকে কি সুন্দর মা কালীর গল্প আমাকে শোনাচ্ছিল। তো
কোন গল্প মনে পড়ে?
ওই যে যেমন মা কালী যে কেন লোকেরা নেগেটিভ করে পুজো করে, তো সেগুলোই মানে ও খুব সুন্দর সুন্দর কথা বলে, মনকে পজিটিভলি একটা অন্য জায়গায় নিয়ে যায়।
ও হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমরা শুনি যে বড় হলে মা মেয়ে বন্ধু হয়ে যায়, তো সেক্ষেত্রে কি দুজন দুজনকে শাড়ি বাছাই করে দেওয়া হয়, বা বন্ধুর মতন তুমি এটা পরো?
না, আমরা অ্যাকচুয়ালি সবসময় আমরা দুজন দুজনকে মানে বেস্ট ফ্রেন্ডস বলেই এ করে এসেছি।
হ্যাঁ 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 সেটা হয়। ইয়া,
এখন সে সবার ঘরের মেয়ে, আমি দেখতেই পাচ্ছি পুজো তোমার এখনো শুরু হয়নি, তোমায় ছেড়ে দিতে হবে, শেষ করব। আহ শুভ বিজয়া আর শুভ লক্ষ্মী পূজা।
শুভ বিজয়া।
সব শেষে দর্শককে কি বলবে?
আমি দর্শককে বলবো কি লক্ষ্মী পুজো খুব ভালো করে কাটাও আর খুব হ্যাপি থাকো, be happy and wish for everyone's well being and your own well being. আমি আর একটা জিনিস বলবো কি, কনে দেখা হলো জি ফাইভ, জি জি বাংলায়, জি ফাইভেও রাত সাড়ে নটা, এটা দেখতেই হবে। না দেখলে কিন্তু আমি খুব কষ্ট পাবো, লক্ষ্মী মাও কষ্ট পাবে, সবাই কষ্ট পাবে। তো কনে দেখা হলো দেখতেই হবে, কনে দেখা হলো দেখতেই হবে।
আরে
মা আবার বলছে
না দেখলে কিন্তু আমি তোমার বাড়িতে আসবো না, force you to watch it and don't ask me how I know where you live, I know it.
বাড়িতে যাবে কিন্তু।
আমি খুব ডেঞ্জারাস বলে দিচ্ছি।
আচ্ছা, একা যাবে না মাকে নিয়ে যাবে? একা যাবে বাড়ি কি দেখাবে না মাকেও নিয়ে যাবে?
আমি সবাইকে নিয়ে, আমি পুরো টিমকে নিয়ে যাবো, চলো এই মানুষটা করে দেখালো দেখছেন, আমরা লাইভ পারফরমেন্স দিই।
সাংঘাতিক ব্যাপার।
Thank you.